ঈদের ছুটি শেষে সচিবালয়ে আজ ছিল প্রথম কার্যদিবস। সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতির বিষয়ে কথা বলেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তিনি জানান, যুক্তরাষ্ট্রের নতুন করে শুল্ক আরোপের ফলে রফতানিতে কিছুটা প্রভাব পড়বে, তবে এটি বড় কোনো প্রভাব ফেলবে না। তিনি আরও বলেন, এই প্রভাব মোকাবিলায় সরকার ইতোমধ্যেই প্রস্তুতি নিচ্ছে। যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়িয়ে বাণিজ্য ঘাটতি পূরণের চেষ্টা করা হবে এবং নতুন শুল্ক আরোপ নিয়ে কিছু প্রশ্ন থাকলেও বিষয়টি পর্যবেক্ষণে রাখা হয়েছে। তিনি আশ্বস্ত করেন, এই নিয়ে অতিরিক্ত উদ্বেগের কিছু নেই। এছাড়াও রমজান ও ঈদকে ঘিরে অর্থনৈতিক পরিস্থিতির কথা তুলে ধরে তিনি বলেন, এবারের রমজান এবং ঈদে দ্রব্যমূল্য তুলনামূলকভাবে স্থিতিশীল ছিল। মানুষ স্বস্তিতে ঈদযাত্রা করেছে। বিভিন্ন মন্ত্রণালয়ের সমন্বিত কাজেই এটা সম্ভব হয়েছে। সঙ্গে তিনি জানান, দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা ইতিবাচক ধারায় রয়েছে। Desk news.